দীর্ঘদিন যাবৎ পাকিস্তানে হাইড্রোজেন পারঅক্সাইড রপ্তানি করে আসছে বাংলাদেশ। এবার এই পণ্যের উপর অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করেছে দেশটি। তবে বিষয়টিকে অন্যায্য দাবি করে বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডব্লিউটিও এর দ্বারস্থ হচ্ছে বাংলাদেশ। দেশের ব্যবসায়ীদের অভিযোগের ভিত্তিতে এই বিশ্ব বাণিজ্য সংস্থায় যাওয়ার কথা ভাবছে বাণিজ্য মন্ত্রণালয়। জানা গেছে, পাকিস্তানের অভিযোগ, বাংলাদেশের ব্যবসায়ীরা উৎপাদন খরচের চেয়ে কম মূল্যে পণ্য রপ্তানি করছে, ফলে তাদের অভ্যন্তরীণ শিল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে। পাকিস্তানের হাইড্রোজেন পার অক্সাইড উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো দুই হাজার ষোলো সালে তাদের সরকারের কাছে আবেদন জানালে দেশটির ন্যাশনাল ট্যারিফ কমিশন এই শুল্ক আরোপ করে। সেই সময় বাংলাদেশের প্রতিবাদ করে এই ধরনের অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ বন্ধে পাকিস্তান সরকারকে চিঠি দেয়। কিন্তু পাকিস্তান সরকার চিঠি চালাচালির মধ্যে গত ছাব্বিশে আগস্ট একটি নোটিশ জারি করে। এতে বাংলাদেশ থেকে আমদানিকৃত হাইড্রোজেন পার অক্সাইডের ওপর অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে। তাই এবার বিশ্ব বাণিজ্য সংস্থার দ্বারস্থ হচ্ছে বাংলাদেশ। এ বিষয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের ডব্লিউটিও সেলের মহাপরিচালক হাফিজুর রহমান জানান, রপ্তানিকারকরা এ বিষয়ে মন্ত্রণালয়ে একটি আবেদন করার কথা আছে, যেন সরকার উদ্যোগ নিয়ে বিশ্ব বাণিজ্য সংস্থায় যায়। তাদের আবেদনটি আসলে আমরা বিবেচনা করব। এটা মোটামুটি বাংলাদেশের পক্ষে আছে। পাকিস্তান চাইলে এভাবে শুল্ক আরোপ করতে পারে কিনা এমন প্রশ্নের জবাবে হাফিজুর রহমান বলেন, পারে, তবে এখানে যেভাবে করা হয়েছে তা ভুলভাবে করেছে বলেই মনে করি। তাই বিশ্ব বাণিজ্য সংস্থাতে গেলে আমরাই জিতব।